আমি তৃণমূল করি। দর্শক, আগে ভিডিওটা দেখুন।
শামসুদ্দিনকে গুলি করলে কেন ভাই? শামসুদ্দিনকে গুলি করলে কেন?
দুটো ভাই মিলে আমার মাকে কেলিয়েছিল, তাই জন্য।
আচ্ছা, তোমার কি এর আগে গন্ডগোল হয়েছিল?
হ্যাঁ, ও গন্ডগোল করেছিল নিজের অফিসের কাছে থেকে আমাকে বেশি করে।
আচ্ছা, বলছি তুমি কি বজরং দলের সাথে যুক্ত?
না না, আমি tmc করি।
tmc করো? আর্মসটা কোথা দিয়ে পেলে? আর্মসটা কোথা দিয়ে পেলে? কিনেছিলে?
না না, আমাকে প্রীত পান্ডে দিয়েছিল।
হ্যাঁ,
প্রীত পান্ডে, প্রীত পান্ডে।
আচ্ছা, আর আর্মস আছে নাকি? অন্য আর্মস আছে নাকি? আর
মোটর পান্ডের কাছে আছে একটা
কোন তৃণমূল নেতা কি মদত দিল, তোমাকে সাপোর্ট দিল গোটা ঘটনায়?
রাগ পেয়েছে।
তুমি তৃণমূল দলই করো?
আমি তৃণমূলের tmc পার্টি করি আমরা।
tmc পার্টিই করো।
ব্যুরো রিপোর্ট, এক ঝলকে মিডিয়া, হুগলি।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, rishra এই ঘটনাটা ঘটেছে, যে ভিডিওটা আপনারা দেখলেন এই ঘটনাটা ঘটেছে rishra। rishra এই যুবকটির নাম হচ্ছে ranjan yadav। এই যুবকটি একজন ব্যবসায়ী শামসুদ্দিন আনসারিকে মাথায় বন্দুক ঠেকিয়ে গুলি করে একদম খালাস করে দেয়, মাথায় গুলি ঠেকিয়ে। তারপর এই ব্যক্তিকে, যে ব্যক্তিকে গুলি মেরেছিল মানে শামসুদ্দিন আনসারি, এই ব্যক্তিকে ভর্তি করা হয় শ্রীরামপুর ওয়ার্ল্ডস হসপিটালে। সেখানে গম্ভীর পরিস্থিতি দেখে ট্রান্সফার করে দেয় এবং কি নিয়ে যায় কলকাতা মল্লিক বাজারে এক বেসরকারি হসপিটালে। সেখানে গুরুতর অবস্থা কি হবে জানি না, বাট এই ব্যক্তিটা গুলি করে মাথায় বন্দুক ঠেকিয়ে গুলি করে একদম ইয়ে করে দেয়। তো এইবার পুলিশ এই ব্যক্তিটাকে গ্রেপ্তার করেছে, উত্তরপাড়া থানার পুলিশ। উত্তরপাড়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং কি গ্রেপ্তার করার পর যেভাবে মানে যেমনভাবে আসামিদের নিয়ে যায় আর কি, সেভাবে নিয়ে যাচ্ছিল। এবং কি তখন মিডিয়া একে প্রশ্ন করছিল এই রঞ্জন যাদবকে, এবং প্রশ্ন করার পর ranjan yadav নিজের গোঁফ বা দাড়ি নাড়িয়ে বলেছিল এই ঘটনা, মানে সমস্ত কিছু বলছিল যে আমার নাম ranjan yadav, আমি এই শামসুদ্দিন আনসারিকে মেরেছি। এবং কি এক বছর আগে যখন প্রশ্ন করা হয় যে কেন মারা হয়েছে, তখন বলেছিল যে এক বছর আগে আমার মাকে মেরেছিল, সেই প্রতিবাদে মানে প্রতিশোধ নিতে আমি ব্যবসায়ী শামসুদ্দিন আনসারিকে মারলাম। এটা হচ্ছে ব্যাপার। তারপর যখন প্রশ্ন করলো যে আপনি কি করেন, আপনি কি বজরং করেন? না, আমি বজরং করি না, আমি তৃণমূল করি। মানে বুক ফেটিয়ে বলছে আমি তৃণমূল করি। বুঝতে পারছেন তো দর্শক? তাহলে এই তৃণমূল করাতে, এই তৃণমূল মানে বলাতে মিডিয়ার সামনে তার অনেকটা পাওয়ার বেড়ে গেল। কারণ এখন উপর মহলে যারা tmc প্রভাবশালী নেতা তারাও এখন সাপোর্ট করবে, আর লোকাল যে tmc নেতা আছে তারাও একটু সাহায্য করবে, হেল্প করবে, ঠিক আছে? তার জন্য ও মানে বুক ফুলিয়ে বলছে যে আমি তৃণমূল করি। আর আমরা সাধারণ আমাদের লোকাল এরিয়াতেও দেখছি, আমাদের পশ্চিমবঙ্গেও দেখছি যে যারা তৃণমূল করে তাদের সাহসটাই আলাদা, কারণ প্রশাসন তো তাদের হাতে, প্রশাসন তাদের হাতে, tmc নেতারা যা বলবে প্রশাসন তাই করে, এটা আমরা দেখেছি। এবং কি অনেক কেসে আমরা এরকম দেখেছি যে গুরুত্ব গুরুত্ব ইম্পর্টেন্ট ধারাগুলো দিচ্ছে না ওই আসামির নামে। এর আগে আমরা দেখেছি যে ধর্ষণ হয়েও সেই ধর্ষণের মামলা দেয়নি, পোস্কো কেস মানে নাবালিকা ধর্ষণ তবু পোস্কো কেস দেয়নি, এগুলো আমরা অনেক দেখেছি, অনেক দেখেছি। তার জন্য এই ব্যক্তিটা বুদ্ধি করে খাটিয়ে বলল যে আমি tmc করি, হয়তো ছাড় পাবে, অবশ্যই ছাড় পাবে, প্রশাসন ঠিকভাবে ইয়ে করবে না, ওকে টর্চার করবে না, সেরকম ধারা দিবে না, অনেক সুযোগ সুবিধা পাবে, তার জন্যই বললো tmc করি, তো এখন ছাড় পাবে। বিপিএল যেমন ছাড় পায় ঠিক এভাবে রঞ্জন যাদবও ছাড় পাবে tmc বলাতে। তবে যাই বা হোক, এই গ্রেপ্তারের মানে এই যে মেরেছে আর কি শামসুদ্দিন আনসারীর ভাই মোহাম্মদ নসরত, তিনি বলেছেন যে ওই ব্যক্তিটা মানে রঞ্জন যাদব তৃণমূল করে, সুতরাং ওদের অনেক দূর পর্যন্ত হাত আছে, হ্যাঁ ওরা মানে ওদের এই বিষয়টা ভালো করে তদন্ত করা দরকার আর কি। তারপর সেখানকার লোকাল তৃণমূল নেতা বলেছেন যে না, এসব কোনো ব্যাপার নয়, ও আমাদের তৃণমূল না, ও একটা ফালতু কথা বলছে আর bjp এইসব সাজিয়ে বলছে যাতে তৃণমূলকে বদনাম করানো যায়। এই তো চলছে এদিক ওদিক সেদিক সেদিক উলট পালট, ও ওর দোষ, ও ওর দোষ, মানে কেউ নিতে যাচ্ছে না, তবে ভিতরে ভিতরে ঠিকই নেবে, মানে tmc লিডাররা ভেতরে ভেতরে ঠিকই এই রঞ্জন যাদবকে বাঁচিয়ে নেবে, এটা রঞ্জন যাদবের বিশ্বাস আছে। তার জন্যই রঞ্জন যাদব নিজের গোঁফ দাড়ি নেড়ে গাড়িতে উঠে গেল এবং কি মিডিয়াকেও ফটফাট ফটফাট করে বলে দিল যে এই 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 বাস। দর্শক, তো এটাই হচ্ছে ব্যাপার যে tmc দের যেভাবে সাহস, আর সাহস হবেই না কেন, যেভাবে প্রশাসন তাদের কথা অনুযায়ী মানে তাদের দায়িত্বটা, তাদের কথাটা যেভাবে পালন করে গুরু দায়িত্বর মতো, তো সেক্ষেত্রে তো সাহস হবেই। তো দেখা যাক এবার আদালতে কি হয়। এই রঞ্জন যাদবের আর এই যেহেতু এটা একটু জটিল ব্যাপার, মানে অ্যাটেম্প টু murder, তো সেক্ষেত্রে কেসটা একটু মজবুতই হবে এবং দ্রুত কিন্তু জামিন পাবে না, হ্যাঁ জামিন পাবে না, আর তথ্য প্রমাণ তো অনেকেই আছে। ঠিক আছে দর্শক, তো এটাই ছিল আজকে বলার বিষয়, আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।